ও বাবা।
আরে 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 ওরা করছে কি রে? থামা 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 ভাই, আপনারা থামান তো, থামান থামান।
Next.
না, আজ থেকে আমিও ছেঁড়া জামা কাপড় পরেই রাস্তায় এদিক ওদিক ঘুরে বেড়াবো, তাহলে মানুষজন আমার পানেও তাক থাকবে। যত সব পাগল ছাগল। হ্যাঁ,
নেক্সট.
আরে আরে করছে কি করছে কি? আস্তে পেশা আস্তে, এখনই তো গরুর গোবরে পা পেছলি পড়বি।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
এই দেখো আসলো আবার নতুন হুজুর। ভাই তুই ভিডিও করবি কর, তাই বলি হুজুরদের নিয়েও তুই funny ভিডিও বানাবি? হ্যাঁ, ভিডিও তোর পেশ দরকার।
নেক্সট.
আমার চুলটাও মনে হয় ওই রকম করে কাটতে হবে। আরে এরা কারা ভাই? এদের ভিডিওর অত্যাচারে দেখছি মানগিরি গাছে কি গলায় দড়ি দিতে হবে।
নেক্সট. নেক্সট.
বাহ, কি সুন্দর ক্রিকেট খেলা ভাই, আজ থেকে আমিও এভাবেই ক্রিকেট খেলবো।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ।
আরে ও চাচা, আমার রাস্তা এদিকে না তো ওদিকে, মানে আপনি কি বুঝতে পারছেন না নাকি? দেখছেন না এদিক দিয়ে উঠছি, আমি বুঝতে পারছি আপনি মনে হয় এলাকায় নতুন।